তবু প্রশংসনীয়। জ্ঞান কর্মে সৃজনে ঐতিহ্যবাহী চট্টগ্রাম কলেজের ইসলামী স্টাডিজ বিভাগের অনার্স শেষ বর্ষ দু হাজার আঠারো উনিশ সেশনের বিদায় অনুষ্ঠানের মঞ্চে।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. जो अफसाना मोहम्मद का ये हुस्न।
স্যার, ওনার কমান্ডকে আমরা খুবই মিস করব। স্যারের আমরা সৃজনশীলতাকে খুবই মিস করব। আমাদের এনায়েত স্যার, তিনি আমাদেরকে বন্ধুর মতো গ্রহণ করতেন। স্যার।
কাছে খুবই ইয়া লাগতো। মানে আমি চট্টগ্রাম কলেজে আসার মতো অনেক, আমি থাকতাম হালি শহরে, আসার অনেকগুলো কারণের মধ্যে স্যারদের আন্তরিকতা অনেক।
দাঁড়িয়ে হয়তো আপনারা আমার কথাগুলো শুনলে বুঝতে পারবেন। প্রিয় উপস্থিতি, আমাদের শিক্ষকরা ছিলেন আমাদের চিত্তপূর্ণ স্নেহ, মায়া, মমতা দিয়ে আমাদেরকে।
আর আমরা ছিলাম আঠারো উনিশ ব্যাচের ছাত্র। আমরা যখন দুই হাজার আঠারো সালের নভেম্বর থেকে আমাদের ক্লাসটা শুরু হয়, আমরা তখন থেকে আসছিলাম সবাই একত্রে। অনেক।
নতুন তারে বিদায়ের এই বেলাতে বলছি আমি বন্ধু তোরে, জীবনে চলার পথে দেখা হবে বারে বারে। ভুলে যা দুঃখ সব, ভুলে যা কষ্ট সব, সুখী এক জীবন আসুক সবার তরে আবার ফিরে। বিদায়ের এই বেলাতে বলছি আমি বন্ধু তোরে, জীবনে চলার পথে দেখা হবে বারে বারে।
আমরা তোমাদের জন্য দোয়া করতেছি, আমাদের জন্য তোমরা দোয়া করবে, আমরা তোমাদেরকে ভুলবো না, তোমরা আমাদের জন্য ভুলবে না। আর একটা কথা হলো, আমাদের চলাফেরায়, আমাদের কথাবার্তায় তোমরা অনেকে কষ্ট পেয়ে থাকতে পারো। যেমন আমরা, আমি অনেক সময় এই যে বিদায় অনুষ্ঠান অতিবাহিত।
আমাদের মুজাহিদ স্যার খুব গর্ব করে বলতেন, আমাদের ইসলামিক স্টাডিজে দুজন ডক্টর আছেন, আরেকজন ডক্টর হলেন আমার সবাই বিভাগের একজন স্যার ছিলেন, উনি তিনি প্রফেসর স্যার অনেক যত্ন করে সবাইকে আমার পক্ষ থেকে আজকে আমার সামনে যারা উপবিষ্ট আমার শিক্ষার্থী, আমি এটুকু বলব, সবাইকে আমার পক্ষ থেকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আজকে বিশেষভাবে স্মরণ করছি।
ওয়ালাইকুম আসসালাম।
বিশেষ করে চট্টগ্রাম কলেজের ওয়াসিম সহ সকল আজকে এই পরিবর্তিত মনে অনুষ্ঠান করার আজকে আমরা সুযোগ পেয়েছি।
আমাদের তোমরা একটু স্নাতক স্নাতকোত্তর উপাধি হওয়ার পরও ডক্টর আরাফাত হোসেন আমাদের মধ্যে ডক্টর।
না, ওই কাতর কণ্ঠ থেকে থেকে শুধু বিদায়ের গান গেও না, শুধু বিদায়ের গান গেও না। আমরা বিদায় দিচ্ছি।
আমাদের ইসলামিক স্টাডিজ বিভাগের বিভাগীয় প্রধান একটা রিজিমকে চেঞ্জ করে দেওয়া, সেরকম সাহসিকতা, দেশাত্মবোধ, এর সাথে সাথে দায়িত্ববোধ। আমি দেখেছি বন্যার সময় যখন কীভাবে আমাদের ছাত্ররা, আমরা না বলার আগেই প্রত্যেক ডিপার্টমেন্ট সাত সাত সব চোখে মুখে যে দেশাত্মবোধ, মমত্ববোধ।
এবং নিজেদেরকে যোগ্য করে তুলবে। নিজের জ্ঞান চর্চা এবং মেধার স্বাক্ষর রেখে তোমরা দেশকে আরো উন্নত একটা পর্যায়ে নিয়ে যাবে। যেন সাবলীল হয়, সুন্দর হয়, নিষ্কণ্টক হয়। স্যারের দীর্ঘায়ু এবং সুস্বাস্থ্য কামনা করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
লেখাপড়ার বাইরেও যে এত প্রতিভা আছে, এই যে বিভিন্ন আর্টগুলো দেখে সেদিন আমরা সত্যিই খুব আনন্দিত হয়েছিলাম। আমরা মনে করেছি চট্টগ্রাম কলেজের শিক্ষার্থীদের এত বেশি প্রতিভা আছে সেটা বাইরে থেকে বোঝা যায় না।
আমাদের প্রায় সব আয়োজন শেষ। তোমরা দুপুরে লাঞ্চ করবা, তার আগে নামাজ পড়বা, ভিতরে উজুর ব্যবস্থা আছে, আর ডিপার্টমেন্টে যে স্যারদের রুম আছে সেখানে তোমরা যে কয়জন পারো, সম্ভবত দশ পনেরো বিশ জন বা পঁচিশ জন মতো একসাথে নামাজ পড়তে পারবা। তোমরা নামাজ পড়ে তারপরে খাওয়া দাওয়া করবে।
এবং নিজেদেরকে যোগ্য করে তুলবে। নিজের জ্ঞান চর্চা এবং মেধার স্বাক্ষর রেখে তোমরা দেশকে আরো উন্নত একটা পর্যায়ে নিয়ে যাবে। যেন সাবলীল হয়, সুন্দর হয়, নিষ্কণ্টক হয়। স্যারের দীর্ঘায়ু এবং সুস্বাস্থ্য কামনা করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
ভালো আছেন? কিছু বলবেন অনুভূতি? কি মারা মাঝে বাপ আর আমি জানো।
মাছ মাছ হাই দিলে বাত নাই দিও।